নমস্কার, জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। বৃহস্পতিবার এই একটি কাজ করে লটারি কাটুন, আপনার লটারি প্রাপ্তি হবেই হবে। লটারি জেতা এমন একটি বিষয় যা বহু মানুষই স্বপ্ন দেখে, কিন্তু এটি ভাগ্য এবং পরিশ্রমের উপর নির্ভর করে। তবে কিছু বিশেষ নিয়ম বা বিশ্বাস অনুসরণ করলে ভাগ্য আপনার পক্ষে যেতে পারে। বৃহস্পতিবার একটি বিশেষ দিন হিসেবে বিবেচিত হয়, যা গ্রহ নক্ষত্র এবং আধ্যাত্মিকতার সাথে সম্পর্কিত। এই দিনে সঠিক উপায় অনুসরণ করে লটারি কাটলে আপনার ভাগ্যের দরজা খুলে যেতে পারে। বৃহস্পতিবারকে জ্যোতিষশাস্ত্র এবং হিন্দু ধর্মে বিশেষ শুভ দিন হিসেবে ধরা হয়। এই দিনটি দেবগুরু বৃহস্পতি বা বৃহস্পতি দেবের দিন। তিনি জ্ঞান, ধনসম্পদ এবং ভাগ্যের দেবতা হিসেবে পরিচিত। বৃহস্পতির প্রভাব শুভ হলে জীবনের প্রতিটি ক্ষেত্রে উন্নতি সম্ভব। তাই এই দিনে কিছু বিশেষ নিয়ম মেনে চললে লটারি কাটার সম্ভাবনা বৃদ্ধি পেতে পারে। লটারি কাটার আগে যে কাজগুলি করবেন, লটারি কাটার আগে কিছু আধ্যাত্মিক কাজ করলে এটি আপনার ভাগ্যকে প্রভাবিত করতে পারে। ভোরে স্নান করুন এবং পরিষ্কার পোশাক পরুন। বৃহস্পতিবার সকালে ভোরে উঠে স্নান করুন। স্নান করার পর হলুদ বা সাদা রঙের পরিষ্কার পোশাক পরুন। এই দুই রং বৃহস্পতির পছন্দের রং। এটি শুভ শক্তি আকর্ষণ করে এবং আপনার ইতিবাচক শক্তিকে বাড়ায়। বৃহস্পতি দেবের পুজো করুন। একটি ছোট পুজোর আয়োজন করুন। একটি হলুদ কাপড়ে চন্দন, মুগ ডাল এবং একটি হলুদ ফুল রেখে পুজো করুন। এরপর ওম গ্রাম গ্রীম গৌম সহ বৃহস্পতি নম মন্ত্রটি 108 বার জপ করুন। এই মন্ত্র বৃহস্পতি দেবের আশীর্বাদ আনতে সাহায্য করে। দুর্বলদের সাহায্য করুন। এই দিনে গরিব বা অসহায় মানুষদের জন্য কিছু দান করুন। বিশেষ করে হলুদ রঙের খাদ্য যেমন ছোলা, মুগ ডাল, কলা বা হলুদ কাপড় দান করলে বৃহস্পতির কৃপা বাড়ে। বৃহস্পতি দেব দানের কাজকে খুব শুভ বলে মনে করেন। নিজের বিশ্বাস দৃঢ় রাখুন। লটারি কাটার আগে আত্মবিশ্বাস বজায় রাখুন এবং নেতিবাচক চিন্তা থেকে মুক্ত থাকুন। মনের শক্তি আপনার ভাগ্যের উপর বড় প্রভাব ফেলে। সঠিক সময়ে লটারি কাটুন। বৃহস্পতিবার দুপুর 12টা থেকে বিকেল 3টে পর্যন্ত সময়কে শুভ মনে করা হয়। এই সময়ের মধ্যে লটারি কাটার চেষ্টা করুন। লটারি কাটার সময় কিছু অতিরিক্ত দিক মাথায় রাখুন। লটারির টিকিট কাটার আগে ওম শ্রীম গম জয়ন্তী নম মন্ত্রটি জপ করুন। নিজের জন্ম তারিখ বা পরিবারের বিশেষ দিন মনে রেখে নম্বর নির্বাচন করুন। লটারি কাটার পর টিকিটটি হলুদ কাপড়ে মুড়ে রেখে দিন। টিকিট কাটার সময় মনোযোগ এবং দৃষ্টিভঙ্গি ইতিবাচক বজায় রাখার চেষ্টা করুন। লটারি জেতা অবশ্যই একটি ভাগ্যের বিষয়। শুধু আধ্যাত্মিক নিয়ম মেনে চললেই আপনি লটারি জিতবেন এমন নয়, তবে নিয়মগুলো মানলে আপনার মনোযোগ এবং বিশ্বাস শক্তিশালী হয়, যা আপনার আত্মবিশ্বাস বাড়ায়। সতর্কবার্তা, লটারি কাটার ক্ষেত্রে অতিরিক্ত অর্থ ব্যয় করবেন না, এটি এক প্রকার ঝুঁকি। সবসময় আইনি এবং ন্যায্য উপায়ে লটারি কিনুন, অবৈধ লটারি এড়িয়ে চলুন। লটারি জেতা নিশ্চিত নয়, তাই এটি শুধুমাত্র বিনোদনের জন্য করুন। বৃহস্পতিবার একটি বিশেষ দিন, যা আপনার ভাগ্যের পরিবর্তন আনতে পারে। সঠিক নিয়ম মেনে বৃহস্পতির কৃপা লাভ করে আপনি লটারি কাটার সম্ভাবনা বাড়াতে পারেন। তবে মনে রাখবেন, পরিশ্রম এবং ধৈর্যই প্রকৃত সাফল্যের চাবিকাঠি। তাই ভাগ্যের উপর বিশ্বাস রাখুন, কিন্তু বাস্তব দৃষ্টিভঙ্গি বজায় রাখুন। আপনার ভাগ্যে যা আছে সেটি নিশ্চয়ই একদিন আপনার জীবনে আসবে। বৃহস্পতিবারের এই নিয়মগুলো অনুসরণ করে দেখুন, হয়তো আপনার জীবনে সেই কাঙ্ক্ষিত মুহূর্তটি আসবে। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।